হাই ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমরা একটা নতুন টপিক নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে পরিযায়ী শ্রমিকের ফর্ম আপনারা কিভাবে আবেদন করবেন, তার স্টেপ বাই স্টেপ আমরা আজকে আপনাদেরকে দেখাবো। তো তার আগে আমরা বলে রাখি যে পরিযায়ী শ্রমিক অর্থাৎ অথবা আপনার শ্রমশ্রী যে প্রকল্প মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন ঘোষণা করেছেন, সেই ঘোষণা সূত্রে যারা দেশের বাইরে কাজ করেন, অর্থাৎ পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য ভিন রাজ্যে আপনারা কাজ করছেন যারা, তারাই পরিযায়ী ফর্ম ফিল আপ করলে আপনাদেরকে মাসিক ভাতা হিসেবে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। এটা মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। তো সেই ঘোষণা অনুসারে আপনারা পরিযায়ী শ্রমিক যে ফর্মটি আছে আপনারা কীভাবে ফিল আপ করবেন, আপনারা অনেকে ভাবছেন যে অনলাইনে ফিল আপ কাজ চলছে, তো তারা আমরা একটু বলে রাখি আপনাদেরকে যে অনলাইনে যে সার্ভার ইস্যু আছে সেই কারণে এখনও পর্যন্ত অনলাইনে সঠিকভাবে কাজ হচ্ছে না। তো আপনারা আপনাদের পাড়ায় সমাধান যে ক্যাম্পগুলো আছে সেখান থেকে আপনারা ফর্ম কালেক্ট করতে পারেন। সেই ফর্ম কালেক্ট করে আপনি সেখান থেকে আপনি ফর্মটা ফিল আপ করে আপনি অঞ্চলে জমা করলে অথবা বিডিও অফিসে জমা করলে আপনাদেরকে সেই ভেরিফিকেশনের জন্য ডাকা হতে পারে। যদি আপনারা পাওয়ার যোগ্য ব্যক্তি হন তাহলে আপনারা পাঁচ হাজার টাকা করে মাসিক ভাতা পাবেন পশ্চিমবঙ্গ সরকারের যে ঘোষণা আছে সেই ঘোষণা অনুযায়ী। তো আজকে আমরা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে পরিযায়ী শ্রমিকের ফর্মটি আপনারা ফিল আপ করবেন এবং কী কী ডকুমেন্টস আপনাদেরকে সাবমিট করতে হবে।
আপনারা ফর্মটি ফিল আপ করবেন তার সম্পূর্ণ পদ্ধতি আমরা আজকে দেখাবো। দেখুন, সর্বপ্রথম আমরা ফর্মটিতে ফিল আপ করে রেখেছি। ব্যক্তিগত তথ্যের জায়গায় আপনার আবেদনকারীর নাম, যিনি পরিযায়ী শ্রমিক তার আপনি নামটি এখানে দিয়ে দিবেন। পরিযায়ী শ্রমিকের মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। আর পরিযায়ী শ্রমিকের বাবার নাম, তিনি পুরুষ না মহিলা সেটা আপনাকে এখান থেকে টিক চিহ্ন দিতে হবে। পরিযায়ী শ্রমিকের ধর্ম, আপনার কোন ধর্মের মানুষ, সে হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, যে ধর্মের মানুষ আপনার সেটা এখান থেকে এখানে লিখে দেবেন। জাতি আপনার এসসি, এসটি, ওবিসি যেটা যেটা আছে আপনি সেই জাতিটা এখান থেকে মেনশন করে দিবেন। তো আমরা এখানে সাধারণ করে দিয়েছি। জন্ম তারিখ আপনাকে আধার কার্ড দেখিয়ে আপনি এখানে জন্ম তারিখটা বসিয়ে দিবেন। এখানে এরপরে বলেছে আপৎকালীন ফোন নাম্বার। তো আপনার ফোন নাম্বার ব্যতীত অন্য বাড়ির যে কোনো একটা মোবাইল নাম্বার আপনাকে এখানে লিখে দিতে হবে। আধার কার্ড নাম্বার আপনি পরিযায়ী শ্রমিকের এখান থেকে এখানে ফিল আপ করে দেবেন। পরিযায়ী শ্রমিকের যে রেশন কার্ড আছে সেই রেশন কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দিবেন। পরিযায়ী শ্রমিকের ভোটার কার্ডের নাম্বারটা আপনি এখানে টাইপ করে দেবেন। এবারে স্থায়ী ঠিকানা আপনার এখানে দিতে হবে দু নম্বর কলমে। মহকুমার জায়গায় মহকুমা, মিউনিসিপ্যালিটি, গ্রাম পঞ্চায়েত, থানা এবং পিন নাম্বার, এই চারটি আপনি সঠিকভাবে আধার কার্ড দেখে আপনি এখানটায় ফিল আপ করে নেবেন। এবার তিন নম্বরে যেটা বলেছে কর্মক্ষেত্রের ঠিকানা, যিনি পরিযায়ী শ্রমিক তিনি কোথায় কাজ করছেন, এ বি সি ডি এর মধ্যে যে কোনো একটি আপনাকে ফিল আপ করতে হবে। তো এই কলামে যেটা বলা হয়েছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে কাজ করছেন কিন্তু পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য ভারতের অন্যান্য রাজ্যে কাজ করছেন তারা এই জায়গাটিতে ফিল আপ করবেন। দ্বিতীয় নম্বর কলামে বলা হয়েছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত তাদের জন্য। তো যে সমস্ত আবেদনকারী বা পরিযায়ী শ্রমিক যারা ভারতের বাইরে বাংলাদেশ, পাকিস্তান, আপনার হচ্ছে সৌদি আরব, যে সমস্ত জায়গায় কাজ করছেন তাদের সে সমস্ত তথ্য এখানে দেশের নাম, কর্মস্থানের ঠিকানা এবং বৈধ পাসপোর্ট নাম্বার আপনাকে দিতে হবে। সি কলামে বলেছে যে সমস্ত আবেদনকারী ভারতের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে কর্মে নিযুক্ত হবেন, যারা এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গ থেকে কাজে যাননি, যাবেন সিদ্ধান্ত করেছেন, তারা এই জায়গাটায় তিন নাম্বার কলাম অর্থাৎ সি যে কলামটি আছে সেটা আপনাকে ফিল আপ করতে হবে। এখানে দেশ দেবেন, কোন দেশে আপনি যেতে চাইছেন সে দেশের রাজ্য, কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল কিনা সেটা আপনাকে এখান থেকে ফিল আপ করতে হবে এবং সে যে জায়গাতে আপনি যাওয়ার পরিকল্পনা করেছেন সেই জায়গার থানার না থানার নামটা দিতে হবে। ডি কলামে কি বলেছে, যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত হবেন তাদের জন্য। এরপরে সি ডিতে বলে যে সমস্ত কর্মচারী বা হচ্ছে পরিযায়ী শ্রমিক ভারতের বাইরে যাবেন বলেছেন, ভারত ভারত দেশের বাইরে ভিন্ন দেশে যাবেন ঠিকানা সিদ্ধান্ত করেছেন, তাদের দেশের নাম দিতে হবে, কর্মস্থলের ঠিকানা দিতে হবে, বৈধ পাসপোর্ট নাম্বার দিতে হবে। তো আমাদের এখানে যেহেতু আমরা পশ্চিমবঙ্গ ছাড়া ভারতের যে অন্য রাজ্যে কাজ করছে আমাদের যিনি যার ফর্মটি ফিল আপ করছেন, তার এখানে আমরা ভারতবর্ষ লিখে দেবো, কোন রাজ্য সেটা বিহার রাজ্যে কাজ করছেন এবং থানা, সে বিহারের থানার নামও আমরা এখানে দিয়ে দিয়েছি। আপনারা এই তিনটি কলামের মধ্যে যেই কলামের আওতায় পড়বেন সেটা একটাই মাত্র ফিল আপ করবেন, বাকিগুলো আপনাকে ফিল আপ করার আপনার দরকার নেই। এবারে কাজের ধরন, কোন কাজে আপনি দক্ষ, কৃষি, নির্মাণ কাজ, রাজমিস্ত্রি, ছুতার, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, বস্ত্রশিল্প, স্বাস্থ্য পরিষেবা, অতিথি থিয়েটার সংক্রান্ত পরিষেবা, অলংকার শিল্প, ম্যানুফ্যাকচারিং, পাথর কাটা, পলিশের কাজ, পরিবহন, স্বনিযুক্ত বিভিন্ন বা অন্যান্য যদি থাকে সেটা আপনি নিতে পারেন। তো এখান থেকে আপনি কোন কাজে মিস্ত্রি সেই কাজের অপশানটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমরা এখানে সুতার মিস্ত্রি করে দিয়েছি। আপনারা যে কাজের জন্য যাচ্ছেন সেই কাজটা আপনি এখান থেকে চুজ করে নেবেন। যদি এখানে না থাকে তাহলে আপনি সেই কাজের নামটা এখানে লিখে দেবেন। এরপরে বলেছে বাইরে যাওয়ার দিন, কোন দিন আপনি বাইরে গিয়েছেন সেই ডেটটা আপনি এখানে লিখে দেবেন এবং কত টাকা করে আপনাকে প্রতিদিন দেওয়া হয় সেই টাকার পরিমাণটা আপনাকে এখানে দিতে হবে। এরপরে বলেছে পাঁচ নম্বর কলামে স্বনিযুক্ত স্বনিযুক্ত এজেন্ট দ্বারা নিযুক্ত, এজেন্ট ছাড়া নিযুক্ত, অন্যান্য ব্যক্তি দ্বারা নিযুক্ত। স্বনিযুক্ত মানে নিজে যদি অন্য কোথায় কাজ করতে যান সেটা আপনাকে স্বনিযুক্ত টিক দিতে হবে। এজেন্ট দ্বারা যদি হয়, কোনো এজেন্টের মাধ্যমে আপনি যদি কাজে যান তাহলে আপনি এজেন্টের এখানে ক্লিক টিক চিহ্ন দেবেন। এজেন্ট ছাড়া যদি নিযুক্ত হন বা এজেন্ট ছাড়া যদি আপনি কোথায় কাজে যান সেটা আপনাকে এখানে টিক চিহ্ন দিতে হবে। অন্যান্য ব্যক্তি দ্বারা, ধরুন লেবার খাটতে গেছেন কারো আন্ডারে, তা আপনি এখানে টিক চিহ্ন দিবেন। এরপর এখানে আপনার সেই ব্যক্তিটির নাম দিতে হবে, সেই ব্যক্তিটির মোবাইল নাম্বার দিতে হবে। এজেন্ট যদি হয় এজেন্টের নাম, এজেন্টের মোবাইল নাম্বার, এজেন্টের ঠিকানা, আর নিয়োগকর্তা যিনি আপনাকে কাজে নিয়ে যাচ্ছেন তার নাম এখানে দিয়ে দেবেন, তার মোবাইল নাম্বার দেবেন এবং তার ঠিকানাটা দেবেন। তো এই হলো প্রথম পেজে আপনার ফর্ম ফিল আপ। দ্বিতীয় পেজে আমরা এরপর আপনাকে দ্বিতীয় নাম্বার যে পেজটা আছে সেই পেজটাতে আপনাকে ব্যাংকের সমস্ত তথ্য আপনাকে ফিল আপ করতে হবে। তো পশ্চিমবঙ্গে যেহেতু আপনি বাসিন্দা, আপনি অন্য জায়গায় কাজ করতে যাচ্ছেন, তো পশ্চিমবঙ্গে আপনার যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এবং ব্যাংকের ব্রাঞ্চ নাম্বার আপনাকে এখান থেকে ফিল আপ করতে হবে। তো এখানে ব্যাংকের নাম আপনি দিয়ে দিবেন, ব্রাঞ্চের নাম, আপনার যে ব্যাংকটি আছে সে কোন ব্রাঞ্চ কোন জায়গায় আপনার আছে সেই ব্রাঞ্চের নামটা দিবেন। এখানে অ্যাকাউন্ট নাম্বার লিখে দেবেন এবং এখানে আইএফএসসি কোড লিখে দেবেন। তো আমরা এখানে এলাহাবাদ দিয়েছি, আমাদের গোপালনগর ব্রাঞ্চে আছে, সেটা আমরা ব্রাঞ্চে এখানে উল্লেখ করে দিয়েছি এবং আইএফএসসি কোড আমরা এখানে দিয়ে দিয়েছি। আপনারা এই জায়গাটাতে অ্যাকাউন্ট নাম্বারটা লিখে দেবেন। এখানে আপনাকে নমিনি যে যে নাম আছে সেই নমিনির নামটা আপনাকে এখানে ফিল আপ করতে হবে। আপনার নমিনি আপনার স্ত্রী যদি হয় তাহলে আপনার ব্যাংকে যে নমিনি আছে সেই নমিনির নামটা আপনাকে এখানে দিতে হবে, অথবা আপনি আপনার স্ত্রীর নাম এখানে দিতে পারেন। তো আমরা এখানে স্ত্রীর নাম দিয়ে দিয়েছি, মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি। এই নমিনি সম্পর্কের সঙ্গে সম্পর্ক কী আছে স্ত্রী, তো এখানে আমরা স্ত্রী লিখে দিয়েছি এবং তার আধার কার্ড নাম্বার, অর্থাৎ আপনার স্ত্রী, আপনি এখানে আধার কার্ড নাম্বারটা এখানে লিখে দেবেন, বা যার ফর্ম ফিল আপ করছেন তার স্ত্রীর আধার কার্ড নাম্বারটা নমিনি হিসেবে আপনি এখানে দিয়ে দেবেন। আট নম্বর কলামে বলা হয়েছে আবেদনকারী রেশন বা খাদ্যসাথীর বিবরণ। তো এখানে আপনাকে যে আপনি রেশন, আপনার যে রেশন কার্ডটি আছে সেই রেশন কার্ডের তথ্যটা আপনাকে এখানে লিখে দিতে হবে। তো আপনার যদি এ ওয়াই হয়, S S P H, P H H, R K S Y one, R K S Y two, এর মধ্যে যেটা যে ক্যাটাগরি আপনার রেশন কার্ড আছে সেই রেশন কার্ডের ক্যাটাগরি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর আপনার রেশন কার্ডের নাম্বারটা এখানে লিখে দেবেন। এরপর আপনাকে ন নম্বর কলামে চলে আসতে হবে, আপনার কি পরিবার আছে কিনা। তো আপনার যদি পরিবার থাকে তাহলে আপনি এখানে পরিবারের সমস্ত নামগুলো আপনি এখানে লিখবেন। আপনি যদি দুয়ারে সরকার দুয়ারে ক্যাম্প থেকে অর্থাৎ পাড়ায় সমাধান থেকে যদি আপনি এই ফর্মটি কালেক্ট করেন তাহলে আপনি এখানে তিনটে কলম পেয়ে যাবেন, তিনটে কলম অথবা চারটে কলম পাবেন, সেখানে আপনি আপনার নামগুলো দিতে পারেন। তো এখানে আমাদের যে অনলাইনের ফর্ম যদি আপনি ডাউনলোড করেন বা প্রিন্ট আউট নেন তাহলে আপনি এখানে দুটো কলম পাবেন, আপনি এখানে পাশে আরও লিখে দিতে পারেন। তো এখানে আমরা দুটো পরিবারের সদস্যের নাম এবং তাদের আধার কার্ড নাম্বার, বয়স এবং সম্পর্ক সমস্ত কিছু লিখে দিয়েছি। এরপর আপনাকে এই আবেদনপত্রের সঙ্গে যে সমস্ত জেরক্স জমা দিতে হবে তার মধ্যে হচ্ছে পাসপোর্ট সাইজ একটা ছবি দিতে হবে, সেটা ফর্মের প্রথম পেজে আপনাকে অ্যাটাচ করতে হবে। দু নম্বরে আধার কার্ড নাম্বার, আধার কার্ড দিতে হবে, ব্যাংকের পাসবুক দিতে হবে, আবেদনকারী অ্যানেক্সা ওয়ান, এই যে এখানে অ্যানেক্সা ওয়ান আছে সেটা আপনাকে ফিল আপ করতে হবে। বৈধ পাসপোর্ট যদি থাকে তো আপনার পাসপোর্ট এখানে দেবেন, অথবা ভোটার কার্ডে আপনি জেরক্স দিয়ে দেবেন। এখানে আপনাকে সিগনেচার করতে হবে, পরিযায়ী শ্রমিক যারা আপনি ফর্ম ফিল আপ করছেন তার এখানে সিগনেচার হবে, স্থান আপনার গ্রামের নাম, ঠিকানা দিয়ে দেবেন। দিয়ে পরে অ্যানেক্সা ওয়ানে আপনাকে ফিল আপ করতে হবে, আমি অমুক ব্যক্তি, পিতা অমুক, আমার আধার কার্ড নাম্বার এত, ভোটার কার্ড নাম্বার এত, স্থায়ী ঠিকানা অমুক জায়গায়, যে জায়গায় আপনার স্থায়ী ঠিকানা, সমস্ত ঠিকানাটা এখানে টাইপ করে লিখে দেবেন। এবং আমি এখানে আপনার আবার নাম দিতে হবে, জানাচ্ছি যে আমি এত তারিখ থেকে সুতার মিস্ত্রি ভারতবর্ষের অমুক জেলায় অমুক রাজ্যে আমি যোগদান করিয়েছি বা করব।
এটা ফিল আপ করার পর আপনাকে এখানে নাম দিয়ে দিতে হবে, নাম সিগনেচার করতে হবে। এরপরে আর একটা পেজ, আপনি যখন পাড়ায় সমাধান থেকে আপনি যদি ফর্মটা নেন তাহলে আপনাকে এই ধরনের ফর্ম আপনি একটা পেয়ে যাবেন। এই যে এই ধরনের ফর্ম আপনাকে পেয়ে পেয়ে যেতে সরকারি প্রকল্পের আওতায় অন্তর্ভুক্ত কিনা সেটা আপনাকে জানাতে হবে। তো এই ফর্মটাতে আপনাকে হ্যাঁ না আপনাকে উত্তর দিতে হবে। আপনি যদি জমা দিতে চান এই ফর্মটা, যখন আপনি অনলাইনে ফর্ম কালেক্ট করেছেন, আপনি যখন জমা দিবেন তখন আপনাকে যার কাছে জমা দিবেন সেই তিনি এই যে এই ফর্মটা আপনাকে দেবে এবং এখান থেকে আপনাকে হ্যাঁ না উত্তর দিতে হবে। যেমন এক নম্বর বলতে আপনি কি বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা প্রকল্পে নিজের নাম নথিভুক্ত করেছেন কিনা, যদি করে থাকেন তাহলে হ্যাঁ টিক চিহ্ন দেবেন, যদি না করে থাকেন না টিক চিহ্ন দেবেন। দ্বিতীয় নম্বর, আপনি কি উৎকর্ষ বাংলা প্রকল্পে উপকৃত হয়েছেন, হ্যাঁ না আপনাকে টিক চিহ্ন দিতে হবে। আপনি কি স্বাস্থ্যসাথী প্রকল্পের অধীনে নথিভুক্ত রয়েছেন কিনা সেটা আপনাকে জানতে চাইছি, সেখানে হ্যাঁ না দুটোর মধ্যে যে কোনো একটা আপনাকে অপশন চুজ করে নিতে হবে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আপনার পরিবারের কোনো সদস্য মহিলা উপকৃত হয়েছেন কিনা, তো আপনি এখানে অবশ্যই হ্যাঁ করে দেবেন, এই দুটো আপনি হ্যাঁ করে দেবেন। আপনার পরিবার কোনো সদস্য কি বার্ধক্য ভাতা পাচ্ছে, যদি পাই তাহলে হ্যাঁ করবেন, না পেলে না করে দেবেন। আপনার পরিবারের কোনো সদস্য কি বিধবা ভাতা পাচ্ছেন, হ্যাঁ না উত্তর দিতে হবে। আপনার পরিবারের মেয়েরা কন্যাশ্রী প্রকল্পের সুবিধা পায় কিনা, হ্যাঁ না উত্তর দিতে হবে। আট নম্বরে আপনার পরিবারের কোনো সদস্য কি মানবিক প্রতিবন্ধীযুক্ত মানুষের সঙ্গে সহায়তা প্রকল্প বা অধীন সুবিধা, যারা হ্যান্ডিক্যাপ আছেন তাদের জন্য এই কলামটা আছে। তো এখানে যদি আপনার পরিবারে কোনো হ্যান্ডিক্যাপ মানুষ থাকে তাহলে আপনি হ্যাঁ করবেন, নতুবা না করে আপনি এটাকে না ঠিক চিহ্ন দিবেন। আপনি কি বাড়ি তৈরির জন্য সরকার থেকে অর্থ সাহায্য পেয়েছেন, যদি পেয়ে থাকেন তাহলে হ্যাঁ দিবেন, না পেয়ে থাকলে না করবেন। আপনার পরিবারের কোনো সদস্য কি বাংলা শস্য বীমা প্রকল্পের অধীনে নথিভুক্ত আছে, হ্যাঁ না উত্তর আপনাকে এখানে টিক চিহ্ন করতে হবে। আপনার পরিবারের কোনো সদস্য কি কৃষক বন্ধু প্রকল্পের অধীনে নথিভুক্ত আছেন কিনা, সেটা হ্যাঁ না উত্তর আপনাকে টিক চিহ্ন দিতে হবে। এরপরে বারো নম্বর, আপনার পরিবারে কারো কি কিষাণ ক্রেডিট কার্ড আছে? তেরো নম্বরে আপনার পরিবারের কোনো সদস্য পড়াশোনা করার জন্য স্কলারশিপ পান, এটা আপনি হ্যাঁ করে দেবেন। আপনি কি স্টুডেন্ট ক্রেডিট কার্ডের জন্য সুবিধা পেতে চান, হ্যাঁ না আপনাকে উত্তর এখানে টিক চিহ্ন দিতে হবে। আপনার পরিবারের কোনো সদস্য কি O B C S C S T certificate আছে, যদি থাকে হ্যাঁ টিক চিহ্ন দেবেন, নাহলে না করবেন। আপনি কি ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের জন্য আওতায় সুবিধা পেতে চান, হ্যাঁ না আপনাকে উত্তর দিতে হবে। সতেরো নম্বরে আপনি কি আপনার পরিবারে বিবাহিত মেয়েদের জন্য উপলক্ষে রূপশ্রী প্রকল্পের আওতায় উপকৃত হয়েছেন, যদি রূপশ্রী প্রকল্প আপনার স্ত্রী বা আপনার পরিবারে কেউ পেয়ে থাকে তাহলে হ্যাঁ দিবেন, নাহলে না করবেন। আপনার পরিবারের কোনো সদস্য কি কখনো কোনো লোক প্রসার বা লোক শিক্ষাক্ষেত্রের জন্য আর্থিক সহায়তা আওতায় উপকৃত হয়েছে, এটাতে আপনি হ্যাঁ অথবা না যে কোনো একটা আপনি চুজ করতে পারেন। উনিশ নম্বরে আপনার পরিবারে কি হাসির আলোর প্রকল্পে উপকৃত হয়েছে, হ্যাঁ না আপনাকে টিক চিহ্ন দিতে হবে। আপনার পরিবারের কোনো সদস্য কি জেএসওয়াই বিএমপি মাতৃকালীন সুবিধা প্রকল্পের উপকৃত হয়েছে, অর্থাৎ আপনার স্ত্রী বা আপনার পরিবারের কোন কোনো মহিলা মাতৃকালীন অর্থাৎ প্রসবের পরে সন্তান জন্ম দেওয়ার পরে কি কোনো টাকা পেয়েছে, যদি পেয়ে থাকে তাহলে হ্যাঁ অথবা না আপনার উত্তর দেবেন। আপনি কি কখনো নিজ গৃহ নিজ ভূমি প্রকল্প উপকৃত হয়েছেন, যদি হয়ে থাকে ইয়েস আর নো এই অপশানে আপনাকে টিক চিহ্ন দিতে হবে। তো এই ছিল আপনার পরিযায়ী শ্রমিকের ফর্ম ফিল আপ, আপনারা কীভাবে আবেদন করবেন তার সম্পূর্ণ ডিটেলস। যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।